আমি যদি বাসায় থাকি বাসায় থাকতে পারি, এখন আমার স্বামী একা একা পাইরে ওঠে না, একটা লোক রাখতে গেলে আমার প্রতিদিন 200-300 টাকা দেওয়া লাগে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা দুইজনে কাজ করি, আমার ওই টাকাটা মানুষকে দেওয়া লাগে না।
উনি আমার সাথে সময় দেয়, এটা আমার কাছে আনন্দ উল্লাস লাগে। ওনাকে সবসময় আমি পাশে পাচ্ছি, বিপদে আপদে সবসময় সাথে সঙ্গে থাকতেছে, ঝড় নাই তুফান নাই মেঘ নাই, উনি আমার ছাতা হয়ে থাকে।
ওরকম কোনোদিন কল্পনাও করি নাই যে কোনোদিন আমি এইভাবে কাজ করবো, আমরা স্বামী স্ত্রী দুইজন।
আমি আমার স্ত্রীকে পাশে পাওয়ার পর থেকে আমি আমাকে মানে এই যে সুখ দুঃখে সে ভাগিদার হয়ে আমার পাশে থাকে, এটা আমি অনেক সৌভাগ্য মনে করি। কেন এরকম সব মেয়ে করবে না।
স্বামী স্ত্রী কাজ করি এটা বাপ মা তো জানে, আমার বাপ মা সবই জানে, আমার আত্মীয় স্বজন সবাই জানে আমি এই জায়গায় কাজ করি। এমনি আমার আত্মীয় স্বজন বলে বাবা কাজ করস ঠিক আছে, স্বামী স্ত্রী দুইজনে কাজ করস, পোলাপানের ভবিষ্যৎ করিস। এছাড়া আমার আত্মীয় স্বজনে আমার অতটা কিছু বলে না।
এটা আস্তে আস্তে দশের কথা শুনতে শুনতে মানানসই করে ফেলাইছি, দশজনে 10 রকমের কথা তো বলছে, কিন্তু এখন তারা বলে যে না, তোমার wife ই তোমাকে অনেক হেল্প করে।
ভাই যারা যেমন মনে করে তারা তেমনই বলে, আমি ওটাই কিছু মনে করি না, আমরা কিছু মনে করি না। আমি যদি আমরা দুইজনে কাজ না করে আমি যদি বাইরেও কাজ করি তো আমার বাইরে কাজ করা লাগবে। এখন স্বামী স্ত্রী দুইজনে কাজ করি, আমি মনে করি এটাই ভালো আছে। বাইরে কাজ করলেও করা লাগবে, কে একজনের ইনকামে ঢাকা শহরে চলা যায় না। আর এখন যে জিনিসের দাম, সেই হিসেবে আমাকে একজনের ইনকামে কিছুই হয় না। তাই এই বিষয়টা আমার কাছে ভালো লাগে কি আমরা সারাদিন স্বামী স্ত্রী দুইজনই একসাথে থাকি, এই বিষয়টা আমার কাছে ভালো লাগে যে আমার স্বামী কি করে সারাদিন আমি দেখি, আর আমি কি করি আমার স্বামী তার, সেই হিসেবে আমরা মনে করি ভালো আছে।
আমার নাম পারভেজ, মোহাম্মদ পারভেজ। আমি গাড়ির মোটর মেকানিক্স, যে কোনো প্লাস্টিকের যাবতীয় যে কোনো কাজকাম করি। আমি এই পেশায় আছি আজকে 25-24 বছর। আমি যে প্লাস্টিকের যে কোনো কাজকাম করি, এমনকি বাচ্চাদের টুকিটাকি খেলনাদের, তারপরে বাসায় অনেকের ফ্রিজের ডয়ার টয়ার এইগুলা ইত্যাদি আবিজাবি আমি কাজ করি। দেখা গেল যেটা আপনারা অনেক সময় জানেন না, অনেকে ফালায় দেয়, এটা হবে না, সেটা আমার কাছে আনলে হয়। আমি প্রাইভেট বাস এমনকি বাইক, মোটরসাইকেল, ইজি বাইক টাইক সব কাজ করি। এখানে গাড়ি হেডলাইট, ব্যাকলাইট, সামনের বাম্পার, পিছনের বাম্পার, প্লাস্টিকের এগুলো আমি বানাই। আসলে আমার কাছে খুব ভালো লাগে, কেন ঘর দিয়া বাইরে দিয়া সব দিক দিয়ে সে আমার পাশে থাকে, সেই হিসাবে আমার কাছে খুব গর্ব। এরকম তো সবার সাথে সবাই পারে না, আল্লাহ পাকে জুটি বান্ধায় দিছে, ওই হিসাবে থাকি। হ্যাঁ, কাজের ভিতরে দুজনে গল্প সল্প করতে আনন্দের ভিতরে উল্লাসের ভিতরে কাজ করি, মনে হয় না যে আমরা কাজের ভিতরে আছি।
আমার পরিবারে আমরা জামাই বউ দুইজন আর আমার তিন ছেলে মেয়ে, মোট পাঁচজন। এখনো কিছু করে পারি নাই, যে হিসেবে বললাম সেই হিসেবে আমরা কিছু করে পারিনি, কে আমাদের ওই রকম ইনকাম এতদিন হয় নাই। এখন ইদানিং একটু ইনকাম বেশি হচ্ছে, এই আপনারা নেটে ছাড়ার পরে একটু ইনকামটা আমরা করতেছি ভালো।
এমনি এর আগে এত ইনকাম ছিল না, এমনও দিন গেছে 500-1000 আমাকে কামাইতে অনেক কষ্ট হয়ে গেছে। এখন প্রতিদিন খরচা টরচা দিয়ে 1000-1500 টাকা আমাকে টেকে।
দেখা গেল অনেকের ছোটোখাটো বিষয় নিয়ে অনেক সময় সংসারে অনেক কিছু নিয়ে একটু টুকটাক ঝগড়া কাজ্জা হয়, অনেক সময় মেয়ে লোক বা ছেলে লোক রাগারাগি করে দেখা গেল সংসারটা ভেঙে ফেলায়, তারা ছাড়াছাড়ি হয়ে যায়। কিন্তু সেই হিসাবে আমার পরিবার আমাকে ঘর দেয়া বাহির দেয়া এমনকি সবসময় সহযোগিতা করে, সেই হিসাবে আমার বউকে আমি অনেক লাইক করি বা সেও আমাকে অনেক ভালোবাসে, অনেক লাইক করে। কিন্তু আমি বলি যাতে আমাদের মতো সবাই যদি মেয়ে ছেলে ভালোবাসতো তাহলে আজকে মনে হয় তারা এত দূর যেতে হতো না। কিন্তু তাদের ভিতরে ওই ভুল বোঝাবুঝির জন্য আজকে তারা অনেক কিছু খুনাখুনি মারামারি হয়ে যাচ্ছে, জেল হাজত হয়ে যাচ্ছে। তা তাদের আমি দয়া করে রিকোয়েস্ট করি যাতে তারা এরকম কাজ না করে, ভালোবাসা দিয়ে অনেক কিছু অর্জন করা যায়।